ব্যারাকপুরে উদ্বোধন হলো দ্বিতীয় বৈদ্যুতিক চুল্লি। উপস্থিত বিধায়ক, পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভা পরিচালিত শ্মশানঘাটে উদ্বোধন হলো পরিবেশ বান্ধব দ্বিতীয় বৈদ্যুতিক চুল্লি। শুক্রবার এই বৈদ্যুতিক ইলেকট্রিক চুল্লির আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, সুরেন্দ্র কুমার ভার্মা, রমেশ সাউ, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায় সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, দীর্ঘদিন ধরে দাবি ছিল ব্যারাকপুর দ্বিতীয় বৈদ্যুতিক চুল্লির, যা দীর্ঘদিনের প্রচেষ্টায় সম্পন্ন হলো।
দেখো, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির 20 নম্বর ওয়ার্ড এটা। এইখানে ক্রিমেটোরিয়ামটা যেটা, এটা নিয়ে এতদ অঞ্চলের মানুষজনের অনেকদিন ধরেই একটা ইয়ে ছিল যে ডিমান্ড ছিল যে এটাকে কি করে পলিউশন ফ্রি করা যায় অনেক দিন ধরে, এবং আমরা সবাই মিলেই সেটা চেষ্টা করছিলাম, মিটিং করেছি, কথাবার্তা বলেছি, বাট thank god যে এটা মানে হয়েছে এবং সত্যি সত্যি এটা 95% pollution free, I think, হ্যাঁ, 95% পলিউশন ফ্রি। এবং যতটা এখানে পলিউশন ফ্রি রাখা যায় তার ব্যবস্থা করা হচ্ছে। এই ক্রিমেটোরিয়ামটা আজকে ওপেন হলো এবং আগামী দিন আমাদের আর একটা ক্রিমেটোরিয়াম আছে, আগামী দিন সেটাও যাতে পলিউশন ফ্রি অলরেডি করেছে, আরও যাতে কি করে পলিউশন ফ্রি করা যায় সেটা চেষ্টা চলছে আর কি। হ্যাঁ, 1 কোটি 41 লক্ষ টাকা খরচা করে মিউনিসিপ্যালিটি এটা বানিয়েছেন, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি। এবং আমি ধন্যবাদ দিতে চাইবো আমাদের চেয়ারম্যান উত্তম দা এবং এতদ অঞ্চলের সমস্ত কাউন্সিলর এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে কিন্তু এই ক্রিমেটোরিয়ামটা হয়েছে, সবার কথা ভেবে আর কি। রক্ষণাবেক্ষণ হবে এবং সেটার জন্য এজেন্সিকে দেওয়া আছে, কোনো সমস্যা হবে না। আমিও মানে আমি এবং উত্তমদা ভালো করে জিজ্ঞাসা করলাম যে যদি কোনো রকম প্রবলেম হয় কতদিন লাগবে, ওরা বলেছে 3-4 দিন 5 দিনের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে। আমরাও চেষ্টা করবো যাতে হাই টেকনোলজির জিনিসপত্র, আশা করছি ওরাও সেভাবেই জিনিসটাকে ইনস্টল করেছে যাতে তাড়াতাড়ি করে কোনো সমস্যা হলে ইনস্ট্যান্ট সলভ করা যায় আর কি। এতে আর একটা জিনিস সুবিধা হচ্ছে যে বিদ্যুতের অপচয়ও অনেকটা কমবে আর কি। অনেক কিছু ভেবেচিন্তে করা হয়েছে আর জায়গাটাকে অনেক সুন্দরভাবে সাজিয়েওছে এই জায়গাটা। তো যারা এখানে আসবেন, যারা বডি নিয়ে আসবেন তাদের জন্য এখানে বসার ব্যবস্থা, তাদের জাস্ট বসে শান্তিতে বসে তার পরিবারের লোকজন বা আত্মীয় স্বজন যারা আসবেন, চিরশান্তি নাম দেওয়া হয়েছে এই জায়গাটা, এইটার নাম দেওয়া হয়েছে। সো সব মিলিয়ে আমার মনে হয় যে এর থেকে ভালো ইয়ে হতে পারে না আর কি। আর অবভিয়াসলি মিউনিসিপ্যালিটি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাইকে ধন্যবাদ জানাবো তার জন্য। যে কি করে আমরা এই জায়গা, জায়গাও কম, অনেক জায়গা কম, তার মধ্যে এটাকে সেট করা। আর একটা ছিল যেখানে ক্রিমেটোরিয়াম, সেখানে আর একটা মেশিনকে ইনকর্পোরেট করা অনেকটা বড় প্রসেস ছিল। সবাই মাথা খাটিয়ে অনেক প্ল্যান করে এটা করা হয়েছে আর কি। So obviously first credit goes to obviously Barrackpore Municipality, then obviously আমাদের সবাই যারা আমাদের মাথার উপর রয়েছে তারা প্রত্যেকে। Thank you.
এই চুল্লিটা হচ্ছে পলিউশন ফ্রি। আমাদের তো এক্সিস্টিং একটা আছে, কিন্তু আমাদের ব্যারাকপুরে খুব চাপ পড়ে। এদিকে বারাসাত দত্তপুকুর থেকে গ্রামের বহু লোক এই ব্যারাকপুরে আসে, যে কারণে আমরা অনেকদিন আগে আমরা জানিয়েছিলাম, দাবি জানিয়েছিলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা 1 কোটি 41 লক্ষ টাকা খরচ হয়েছে, হ্যাঁ, এবং এটা একদম পলিউশন ফ্রি, কোনো পলিউশন থাকবে না এটা ইয়েতে। আর একটা সুবিধা আছে আমাদের ক্ষেত্রে যে ওটা যেমন আমাকে মিনিমাম 36 ঘন্টা টাইম নেয় ওটাকে গরম হতে আর কি, যেটা চার্জ করলে গরম হতে টাইম নেয়, এটা 2 ঘন্টার মধ্যে এটা গরম হয়ে আবার আমি ইচ্ছা করলে অফ করিয়ে দিতে পারি।
বিদ্যুৎ সাশ্রয় হবে।
হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয় হবে আর পলিউশন ফ্রি, এটাই হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।